শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার খুব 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 ভালো কাটুক। আর তোমরা সবাইকে কিভাবে আনন্দ করছো লিখে জানাবে। আমরা তো আজকে তোমার বাগানে, ওই বাগানে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, তো তোমাদের দেখাবো। Happy new year.
Happy new year.
Happy new year.
এটা কি?
1 জানুয়ারি 2024 সালের প্রথম সকাল। বাগানে উনুনের পুজো হচ্ছে, উদ্ঘাটন হবে। Thank you.
তো এই দেখো আমরা সব সবজি নিয়ে বসে গেছি, আমাদের ভাত চেপে গেছে, আমরা নিজেদের মধ্যে নিজের বাড়ির লোক খাওয়া করবো। তো এই এখন আমাদের আলু কাটা হচ্ছে, পালং শাকের তরকারি হবে, বাঁধাকপির তরকারি, ফুলকপির তরকারি, ওইদিকে ভাত চেপে গেছে। আর চিকেন হবে, কেননা মাটন অনেকে খায় না, ওই জন্য চিকেন রান্না হবে। তো চলো আমরা সবজিটাকে কেটে নিই। আমাদের এখানে পালং শাক আলু বেগুন কাটা হয়ে গেল, এবার পালং শাক কাটছি। ঝিলিক তুই কী করছিস? আলু ছুলছিস?
আমার হিলারকে দেখাই। হিলার,
হিলু হিলু সোনা সোনা হিলু সোনা হিলু সোনা হিলু সোনা।
হিলার ওয়েট করছে কখন খাবার হবে আর কখন আমি খাবো। না Hilar, Hilar smile, Hilar happy new year বলে দাও সবাইকে। হিলার
বলে দাও হ্যাপি নিউ ইয়ার, বলে দাও। তো ভাত ফুটছে, এবার একটু পরেই নামাবে না? আমাদের এখন এখানে ফুলকপি রান্না হচ্ছে না? ফুলকপি রান্না হবে, এখনো বাকি আছে পালং শাকের তরকারি, বাঁধাকপি আর চিকেন। এইখানে দীপক রান্না করছে, আমাদের দীপক বাবু। এখানে সবাই এখন মুড়ি খাচ্ছে। বাহ, বুনি এখন টমেটো, শসা, পেঁয়াজ অল্প একটু দিতে পারো, হ্যাঁ একটু পরে দেবে। তো সবাই এখানে আমরা এখন মুড়ি খাচ্ছি। আমাদের হিলুবাবু এখানে বসে আছে, হিলুবাবুর খাওয়া হয়ে গেছে। হিলুবাবু, হিলুবাবু এদিকে তাকাও, হিলুবাবু তাকাও একটু। হ্যাঁ সবাইকে সবাইকে জানিয়ে দাও happy new year, happy new year Hilu, Hilu happy new year. এদিকে কে আছে, কে আছে তোমার এদিকে? কাকে তাকাচ্ছ তুমি? একটু দাও।
মাংসটা কি পুরোটা?
হ্যাঁ হ্যাঁ পুরোটাই করো। এটা।
कह दो ना सनम तेरे हैं तेरे हम,
আমাদের এখন বোধহয় বিকেল হয়ে গেল না? বিকেল হয়ে গেল আমাদের এখন, মানে এখনো এই রান্না কমপ্লিট হলো, এবার আমরা সবাই খেতে বসছি। চলো। তো চলো আমরা খেতে বসি এখন, বিকেলে আবার তোমাদের সাথে দেখা হবে। তোরা কি ঘরে ঢুকবি না?
না।
এখানে স্থির করেছিস থাকবি? চাঁদ আমাকে কি বলছে? আমার কালা চাঁদ, আমার কালা চাঁদ কি বলছে? আমার কালা চাঁদ কি বলছে? চাঁদকে দেখি, আমার কালু চাঁদ কি বলছে? আমার কালু চাঁদ কি বলছে? এইদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। বাবা তোমার সোনা বাবা, তো তুমিও ঘরে ঢুকবে না সোনা, তুমিও ঘরের বাইরে থাকবে। ও বাবা বাবা, আমার সোনাটা, আমার সোনাটা, তো সোনাটা আমার। দিদি দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও তো সবাইকে, দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও তো মুকুটা, মুকুটা দেখিয়ে দাও। চলো
বাবা চলে গেল মা
অফিস। কি হয়েছে তোর? কি হয়েছে? তুই কি হয়েছে বল আমাকে, কি হয়েছে? কে ঝিলিককে দেখে চিৎকার করছিস কেন? হ্যাঁ ঝিলিক, আদর কর ওকে গিয়ে, আদর কর, আদর কর। তো এই দেখো বন্ধুরা, আমাদের সন্ধ্যাবেলায় চা চলে এলো। আগুনের কাছে গিয়ে হাত সেঁকো আর ঠান্ডায় ঠান্ডায় চা খাও। তারপর আমাদের কি হবে গো? সিঙ্গারা? হ্যাঁ সিঙ্গারা হবে আমাদের। এখানে ক টাকা চপ বুনি?
দোকানে 7 টাকা।
আর তুমি কত টাকায় বিক্রি করবে?
আমি 2 টাকা, 2 টাকা।
আচ্ছা 2 টাকায় চপ।
হ্যাঁ, 2 টাকায় চপ।
তাহলে যে যে চপ খেতে চান সে সে চলে আসুন বুনির কাছে।
আমি তোমাকে 20,000 দেবো, 20,000, 20,000, 20,000।
2 টাকা দিয়ে চপ, ভাবতে পারেন?
এ বসছে না কেন চেয়ারটা?
2 টাকা চপ করে খাওয়াবে বুনি সবাইকে।
2 টাকা করে।
বাহ, তাহলে সবাইকে বলে দাও চলে আসতে,
বাবা ফোন করে।
হ্যাঁ, সবাই চলে এসো, চপ খেয়ে যাবে গরম গরম।
গরম গরম চপ খেয়ে যাও,
হ্যাঁ, একদম গরম গরম ছাঁকবো আর দেবো।
ছাকবে আর দেবে। এই বুনি, আজকো এতটা মুড়ি খাবে তারপর তোমার কি অবস্থাটা হবে বুঝতে পারছো?
হ্যাঁ? একটু ইয়ে পেটটা বড় হবে আর কি খেয়ে দে।
হ্যাঁ এতটা মুড়ি খাবে, খেয়েও না
এতটা মুড়ি
যারা দেখছে
বুনি।
সব খাবো,
সবাই জানে যে একা একজন কেউ পারবে না ওটা খেতে।
হ্যাঁ না বুনি এখন কি দিয়ে মাখছে?
সব খাবো।
বাঁধাকপির তরকারি,
বাঁধাকপির তরকারি, পেঁয়াজ কুচি, টমেটো, ছাতু, শসা।
শসা আর ছাতুও দিয়েছো?
হ্যাঁ,
ছাতু দিয়েছে। এবার এটা মাখা হচ্ছে, এবার আমরা সবাই মিলে খাবো।
সকালে একবার আটাটা খাই, একবার রাতে খাই।
আর তোমাদের দাদা আছে অফিসে, ফোন করে বলে দিয়েছে যে তোরা খেয়ে নে, আমার দেরি হবে আসতে। এখানে একজন শুয়ে গেছিস নাকি? হাই দেব, বল কি করছিস?
হ্যাঁ,
গেম খেলছিস? তো চলো বন্ধুরা, আমরা এখন চপ মুড়ি খাই। আজকে আমাদের ডিনার মানে লাঞ্চ করতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় 4:45 বেজে গেছিলো না রে? 4:45 বেজে গেছিলো। ওই জন্য বললাম যে আমরা রাত্রেবেলায় কোনো রুটি বা পরোটা এসব খাবো না, চপ মুড়ি খেয়ে ব্যাস থাকবো। তো চলো কালকে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.